যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটি ব্লগ।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আশা করছি ব্লগটি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে।
জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো বাসিয়া।
এখন সকাল ছটা বাজে, আমি ছটার সময় ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আর এটা কিন্তু হচ্ছে রেমালের আগের দিন, যেদিন রেমাল হলো তার আগের দিন থেকে আমি ব্লগটা শুরু করেছি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তো মুখ টুক ধুয়ে নিচ্ছি। আর আমি এরকম ভিডিও খুব কমই করি, তো আজকে কি মনে হলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
মুখ ধোয়া হয়ে গেছে, এবার আমি বিছানা করতে চলে এলাম।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আমি সচরাচর এরকম ভিডিও দেই না, তো আজকে আমি দিলাম, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো বাসিয়া।
আমি আজকে সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া।
তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে ছোট করে একটা লাইক, কমেন্ট আর subscribe করতে কিন্তু একদম ভুলো না।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া।
আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা দেখতে পারবে। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এবার আমি এই যে ঘর গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আমি অল্প অল্প করে তোমাদের সাথে আমি আজকের কাজ শেয়ার করছি, তোমরা দেখো, ভালো লাগবে। জলের বালতিটা একটু সরিয়ে নিচ্ছি, কারণ আমরা এই যে রান্না যে করি না জল, সেটাও কিনে কিনে রান্না করা হয়, মানে কিনে খাওয়া হয়। আর আর খাওয়ার জল হচ্ছে ড্রামের জল। এবার ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরো ঘরটা দেখাইনি, অল্প জায়গায় দেখ মানে দেখাচ্ছি, মানে কি কি কাজ করি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারোনি, প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। প্লিজ তোমরা যদি হেল্প না করো তাহলে কিন্তু একদম এগিয়ে যেতে পারবো না, তোমাদের সহযোগিতা খুবই দরকার। এবার ঘর মুছে নিচ্ছি লাঠি দিয়ে।
আজকে মাসি আসেনি, কাজের মাসি আসেনি, তো পুরো কাজ করতে হচ্ছে। এবার জল ভরে নিচ্ছি, ড্রাম থেকে নামিয়ে মগে ভরে বোতলে ভরে নিচ্ছি। তিনবার করে ভরতে হয়, সকালে, দুপুরে আর রাতে, তাহলে সবার হয়ে যায়। তো মাসি করে এই সমস্ত কাজগুলো, তো মাসি আজকে আসেনি, তো আমাকেই করতে হচ্ছে। তো মাঝে মধ্যে তো করতেই হয়, ঘরের সমস্ত কাজ তো করতেই হয় মাঝে মধ্যে। তো কেমন লাগছে? এবার কিন্তু আমি কিচেনে চলে এসেছি, চা বসিয়েছি। এই দেখো লাল চা করব, জল বসিয়ে দিয়েছি দু কাপ। আর এখানে এলাচ লং দিয়ে দিলাম, দুটো লং দুটো এলাচ। এলাচটা কিন্তু খোসা ছাড়িয়ে, খোসাটা মানে ভেতরের যে বিচিটা বের করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা। তো আমাদের বাড়িতে সবসময় এইভাবে রচাই হয়। আর তেজপাতাও দিয়েছি, তেজপাতা, আদা, এলাচ, লং দিয়ে চা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিলাম গুড়। আমাদের বাড়িতে ওই চিনিটা মোটামুটি এখন বন্ধ করেছি, তো গুড় দিয়েই কিন্তু এখন সব কিছু হচ্ছে। এবার দিয়ে দিলাম চাপাতি। চাপাতি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, এক মিনিটের মতো ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে তারপর ঢেলে নেব। এই দেখো কালার কত সুন্দর হয়েছে। আর এইভাবে চা করলে কিন্তু শরীরের পক্ষেও ভালো আর খেতেও ভালো হয়। সবাই চা খায় না আমাদের বাড়িতে, দাদা খাবে আর মেয়ে খাবে, আমি তো খাই না চা, মাঝে মধ্যে খাই চা। আর এবার আমি শোকেসটা পরিষ্কার করে নেব ভাবছি, তো সব কিছু নামিয়েও নিয়েছিলাম। তো মেয়ে একটা জিনিস পাচ্ছে না, সেটা খুঁজে খুঁজে তারপর ও তো হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। তো ওই যে সোনার কানের রিংটা ও কোথায় রেখেছিল খুঁজে পাচ্ছিল না, তারপর সেটা খুঁজছিলাম, খুঁজে তারপর একটু শোকেসটা পরিষ্কার করে এনেছি। পুরোটা পরিষ্কার হয়নি, আরেকদিন লাগবে।
এই দেখো মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, পুরোটা করতে পারিনি। তারপর সাতটার দিকে বেরিয়ে পড়লাম হাঁটতে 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 কিন্তু আমি একটা পার্কে চলে এসেছি। এই পার্কটাতে আমি আসি, হাঁটতে আসি। খুব সুন্দর পার্কটা। এটা হচ্ছে লেক টাউন ভিআইপি মোড়টা আছে, বিগ বেনটা আছে, ওখান থেকে যশোহর রোডের দিকে গেল যে, আর একদিকে গেল যশোহর রোড আর ডান দিকে গেল ওই লেক টাউন পার্ক। আতিথ্য একটা হোটেল আছে সেখানে এই পার্কটা। এখানে কিন্তু প্রচুর লোক আসে হাঁটতে সকালবেলায়। তো হেঁটে টেটে বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে কিন্তু পরের দিন, রেমালের দিন। যেদিন রেমাল হলো সেদিন বাড়িতে জবরদস্ত খাওয়া দাওয়া হলো। খিচুড়ি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ, একটু ঘি দিয়ে দিলাম, আহ দারুণ লাগছে, ভীষণ স্বাদ হয়েছিল খিচুড়ি। ও সারাদিনই বৃষ্টি হয়েছে, তো দাদা বলল না আজকে খিচুড়ি করো। তো খিচুড়ি করেছি, লাবড়া করেছি, বেগুন ভাজা করেছি, পায়েস করেছি, পাঁপড় করেছি, একদম জমজমাট খাওয়া দাওয়া হয়েছে। এই দেখো এদিকে পায়েসও বসিয়ে দিয়েছি, এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। সুশান্ত আবার মানে বিভিন্ন আইটেম খেতে পছন্দ করে, তো এত সব করে নিচ্ছি। এদিকে দেখো লাবড়ার জন্য সব কিছু কেটে নিয়েছি সবজি, আর এখানে পায়েসটা হয়ে গেছে। আর এখানে লাবড়াতে দেব বাঁধাকপি আর ফুলকপি, সেটা ভাপে বসিয়ে দিয়েছি। আর এদিকে বেগুন ভাজা হয়ে গেল। এদিকে দেখো লাবড়াটাও মোটামুটি হয়ে গেছে। আমি সব কিছু মানে পুরোটাই দেখালাম না, অল্প অল্প করে দেখাচ্ছি। আর এদিকে দেখো পাঁপড় ভেজে নিচ্ছি। আজকে তো একদম জমজমাট খাওয়া দাওয়া হয়েছে আমাদের, সারাদিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির দিন এই এত কিছু রান্না করে নিয়েছি। এই দেখো পাঁপড়ও ভাজা কমপ্লিট হয়ে গেল।
এবার কিন্তু দাদাকে খেতে দেব। তো আমি সার্ভ করে নিচ্ছি একটা থালায়। সার্ভ মানে কি খেতে দেবো, তো তাই রেডি করে নিচ্ছি। খিচুড়ি দিয়ে দিলাম, লাবড়া দিয়ে দিলাম, বেগুন ভাজা দিলাম। এবার দেব বাটিতে করে পায়েস দেব, পাঁপড় এসে গেল, স্যালাড। তাহলে কেমন লাগলো আমার ব্লগটা আর রেসিপিগুলো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই দেখো একদম রেডি, জবরদস্ত খাওয়া দাওয়া। আমি খিচুড়ির ফুল ভিডিওটা করতে পেরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব আরেকদিন। তো আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।